আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের খামার থেকে আজকে মোট দুইশো ষাট পিস মুরগি হোলসেলে একশো চল্লিশ টাকা করে বিক্রি করা হলো। তো সকাল থেকে আবহাওয়া ভালো ছিল, কিন্তু হঠাৎ করে ডিলারের গাড়ি আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। তো তবে তারপরও ইনশাল্লাহ আমাদের সবকিছু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। তো আজকে আমরা কিভাবে কতদিন মুরগির বয়স, কিভাবে কি করলাম, কত টাকা করে সেল করলাম, কয় টাকার মুরগি আজকে সেল সেল করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ আজকে আমাদের মুরগির বয়স হয়েছে সাতাশ দিন। তো সাতাশ দিন মুরগির বয়সে আমাদের টোটাল মুরগি আনছিলাম আপনার সাতশো বিশ পিস। তো তার ভিতরে আপনার বিশ থেকে তিরিশটা অথবা চল্লিশটা মুরগির মতো মানে মারা গেছে। আর এখনো আর কি ওইরকম ভাবে গোনা হয় নাই, তো তো এক্স্যাক্টলি আমরা আর কি হিসাবটা বলতে পারতেছি না কতটা মুরগি মারা গেছে। তো যখন আমাদের মুরগি বিক্রি হবে তো তখন আমরা হয়তোবা বলতে পারবো যে কতগুলা মুরগি আছে। তো শুরুতে আমরা একটা বিষয় বলে রাখি, আমাদের মুরগি যদি আমরা সাতশো মুরগি হিসাব করে ধরি তাহলে সাতশো মুরগিতে আমাদের এই আজকে সাতাশ দিন পর্যন্ত আমাদের খাবার খেয়েছে তিরিশটা। তো এর ভিতরে আপনার কিছু মুরগির আপনার দেখা যায় যে এক এক কেজি পাঁচশো গ্রাম হয়েছে, ছয়শো গ্রাম হয়েছে, সাতশো গ্রাম, আবার কিছু দুই কেজি প্লাস হয়েছে। মানে এক একটা এক রকম। কিছু মুরগিকে আপনার কেট রয়ে গেছে, আবার কিছুগুলা গ্রেট মানে বড় হয়ে গেছে তাড়াতাড়ি। তো ইনশাল্লাহ কালকে ডিলারের সাথে কথা বলছি, কথা বলার পরে সে বলছে যে আমরা একদিনে সব না এনে আপনার তিন চার দিনে আমরা ভাগ করে কিছু অল্প অল্প করে তারপরে আনি। তো সেই সুবাদে আজকে আমাদের গাড়ি আসছে। তো গাড়ি আসার পর আজকে প্রথম নিচে আপনার একশো বিশ পিস, তারপরে নিচে আপনার একশো চল্লিশ পিস। তো টোটাল আমাদের মুরগি নেওয়া হয়েছে দুইশো ষাট পিস। তো এই জায়গায় আপনার আমরা দশ পিস দশ পিস করে মুরগি মাপছি। অর্থাৎ আপনার দেখা যায় যে মানে যারা আপনার খুচরা বিক্রেতা, আপনার কেউ দিবে চল্লিশটা, কেউ দিবে তিরিশটা, কেউ দিবে বিশটা, এরকম ভাবে ভাগ করে ভাগ করে দিবে। তো শুরুতে আমি সুন্দরভাবে এগুলো আগে লিখে রাখছি কারে কয় পিস করে মুরগি দিবে, সেই হিসাবে লিখে রাখাতে আপনার দেখা গেছে কেউ যদি চল্লিশটা তাকে আগে দিছি চল্লিশটা, তার কারো যদি বিশটা তাকে দিছি বিশটা। তো আমরা দশটা দশটা করে মুরগি আপনার ক্যারেটে উঠাইছি আর দশটা করে মাপছি। অর্থাৎ ওই জায়গায় আমরা সিরিয়ালে লিখে রাখছি, যদি যাকে আমরা দশটা মুরগি দেবো, মানে যে খুচরা বিক্রেতা, যে ডিলার, এটা আর কি বন্টন করে দিবে কাকে কয়টা দিবে। তো এই জায়গায় সে বলছে যে ভাই আপনি সাপোজ যেমন রতন নিবে আপনার তিরিশটা, তো প্রথম দশ পিস, পরে দশ পিস, পরে দশ পিস, টোটাল তিরিশ পিস লেখা আমরা যেভাবে মাপতেছি আপনি আর কি ক্যারেটে ধরেন এক ক্যারেটে আপনার আমাদের মুরগি দেখা যায় যে ছয়শো মানে দশটা মুরগিতে আপনার ষোলো কেজি, সতেরো কেজি, আবার ষোলো কেজি নয়শো, ষোলো কেজি পাঁচশো, সতেরো কেজি পাঁচশো এরকমের হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমাদের মানে মুরগি টোটাল বিক্রি হয়েছে আপনার দুইশো ষাট পিস। আর দুইশো ষাট পিসে আমাদের মুরগির ওয়েট আসছে আপনার চারশো পঞ্চাশ কেজির মতন আমাদের আর কি মুরগি গেছে আজকে। তো এখনো আজকে আবার আমরা আপনার পাঁচটা খাবার আনছি। তো এখন যে মুরগি আছে এখনো ইনশাল্লাহ আমাদের চারশোর মতন মুরগি আছে। তো এই চারশো মুরগি ইনশাল্লাহ আমরা যেই পাঁচটা খাবার আনছি এই পাঁচটা খাবার খাওয়ালে এভারেজে আজকে আমাদের যেমন মুরগির ওয়েট আসছে আপনার এক কেজি ছয়শো গ্রাম, সাতশো গ্রাম। আর আমরা আশাবাদী আমরা যদি এই আরো পাঁচটা খাবার খাওয়াই তাহলে এভারেজে আমাদের মুরগি দুই কেজি প্লাস আইসা পড়বে। তো সেই কয়দিন আপনার অল্প কয়দিন হয়েছে আমাদের এই মুরগিগুলো উঠা। আগে তো এরকম ব্যবসা করি না, তো এরকমের অভিজ্ঞতাও নেই। ইনশাল্লাহ সাতাশ দিনে আমাদের মুরগি বিক্রি হয়ে গেছে। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যাতে নেক্সট আবার পরের চালান, এটা যাতে আমাদের ফার্স্ট চালান, আমরা পরের চালান খুব তাড়াতাড়ি আমরা উঠাতে পারি। আর আমরা এখন এই মুরগিগুলো বিক্রি হয়ে গেলে আমাদের ঘর পরিষ্কার করব, তারপরে পাঁচ থেকে সাত দিন ঘরটা রাখবো, তারপরে ইনশাল্লাহ আবার মুরগি উঠাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।